আজ রাষ্ট্রপতিকে নিয়ে ভয়ঙ্কর তাণ্ডব চলছে রাজপথের মধ্যে এবং এখানে দেখুন কিভাবে গণধোলাই দেওয়া হচ্ছে, সবকিছু দেখতে পারবেন যে।
The political landscape in Bangladesh.
এদিকে আবারও রাষ্ট্রপতিকে নিয়ে উত্তাল বাংলাদেশ, দেশের প্রতিটা জনগণ ভয়ঙ্কর রূপ নিয়েছে। ঢাকা অচল, রাজপথ দখল নেয়। অন্যদিকে ভয়ঙ্কর রূপে কেঁপেছে ডোনাল্ড ট্রাম্প। এবার বাংলাদেশকে সরাসরি হুমকি দিচ্ছে, খুব শীঘ্রই ক্ষমতার পট পরিবর্তন হবে।
একটু বিলম্বিত হলেও খেলাটা মনে হচ্ছে যে জমে গিয়েছে। খেলাটা জমে যাওয়ার একটি ঘটনা আজকে আপনাদের সামনে তুলে ধরছি। আমরা এই খেলাটা চাচ্ছিলাম, কেননা এই খেলাটা ছাড়া ওই জানোয়ার গ্রুপকে দমন করা যাবে না। জানোয়ার গ্রুপরা বিভিন্ন নামে, বিভিন্ন প্ল্যাটফর্মে, বিভিন্ন সাইনবোর্ডে এখন দেশের বিভিন্ন জায়গায়।
এরকম বড় মানসিকতা বুঝছেন, ওই ট্রাম্প জিরো নাই, ওই আপনার জো বাইডেনেরও ছিল না, কারোই থাকবে না। এখন তাহলে কথা উঠতে পারে, এরকম কথা উঠতেছে, ডক্টর ইউনূস স্যার কি ক্ষমতার লোভী? উনি কি এই যে নতুন দল টল করতেছে, এইসব ভেজাল গুলা কি উনি দেখতেছে না? এই যে।
মানুষ তো এক ঢেলে দুই পাখি মারে এইরকম কথা শুনেছেন, তাই না? আর ডক্টর ইউনূস এক ঢেলে তিন পাখি মেরেছে। তো ডক্টর ইউনূস সরকার যা করলো, পৃথিবীর বর্তমান প্রেক্ষাপটে ক্ষমতাধর এমন কোনো ব্যক্তি নেই যে এই কাজগুলো করতে পারে।
এবার বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন ট্রাম্প। দীর্ঘদিন ধরে একটি চর্চিত বিষয় যে বাংলাদেশের সরকার পরিবর্তন, বিশেষ করে শেখ হাসিনা সরকারের পরিবর্তনে আমেরিকার প্রত্যক্ষ সহযোগিতা আছে।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে আপনার একুশের প্রথম প্রহরে আপনার শহীদ মিনারে না যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে যে তারা কারা যারা আপনার রাষ্ট্রপতিকে আপনার শহীদ মিনারে না যাওয়ার জন্য আপনার আহ্বান জানায়, জন্য ওনাকে শাস্তি হিসেবে ওনাকে সেখানে না যাওয়ার একটি পরামর্শ তারা দিয়েছে বা।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। বর্তমান বাংলাদেশের যেই রাজনৈতিক প্রেক্ষাপট চলতেছে তারই আলোকে কিছু চাঞ্চল্যকর তথ্য থাকবে আজকের এই নিউজটিতে, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিওর প্রথমে শিরোনামে দেখেছেন। এইসব বিষয় পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সেগুলোই কিন্তু আপনাদের সামনে ধারাবাহিকলি তুলে ধরবো। ভিডিওটা কিছুটা লং হবে, কিন্তু অনেক তথ্য জানতে পারবেন সবাই কি কথা বলতেছে এবং এই নিউজগুলো দেখে সারা বিশ্বর মানুষ যে অবাক হয়ে গিয়েছে সেইগুলা মানে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ক্লিপগুলা আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদেরকে আমি আবারও বলতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিও ধারাবাহিকলি দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন এই নিউজটা আসলে কি নিয়ে হতে যাচ্ছে। আসুন দর্শক, আপনাদের জন্য আমি যে নিউজগুলো রেডি করেছি সেগুলো আগে দেখে আসি এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্য করি। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ রয়েছে, সেগুলোও কিন্তু আপনাদেরকে ভিডিওর কোনো একটি প্রান্তে দেখাবো। এই যে
মোটামুটি জানিয়ে দিয়েছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু একুশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে যেন না যান, শহীদদের উদ্দেশ্যে যেন তিনি শ্রদ্ধা না জানান। এবং এই যে বিপ্লবী ছাত্র পরিষদ নামে এই সংগঠনটিকে কারা সামনে এনেছে তাও আমরা অনুমান করতে পারি। বিষয়টি হচ্ছে যে বর্তমান সরকারের বিরুদ্ধে নানান ধরনের ষড়যন্ত্র চলছে, এটা সত্য কথা।
এবং বিভিন্ন দাবি দাওয়াকে কেন্দ্র করে যে অস্থির পরিবেশের সৃষ্টি করা হচ্ছে, সবকিছুর পেছনে আওয়ামী লীগের দায় খুঁজে পাওয়ার অথবা আওয়ামী লীগ জড়িত আছে কিনা সেই গন্ধ খুঁজে পাওয়ার একটি চেষ্টা অনেকেই খুঁজতে পারেন, থাকতে পারে, অস্বাভাবিক কিছু না, কিন্তু সবকিছুতেই আওয়ামী লীগকে জড়িত করার একটা চেষ্টা, এটি এখন হাস্যকর অবস্থায় পরিণত হয়েছে। বিপ্লবী ছাত্র পরিষদ যেটি বলছে যে জুলাই অভ্যুত্থানে গণহত্যা চলাকালে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন যে নীরবতা পালন করেছেন, জুলাই আগস্ট আন্দোলনে যে দুই হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন এবং এই পুরো সময়টা জুড়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু নীরব ছিলেন, চুপচাপ ছিলেন। এবং যেহেতু একে একে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে গেছেন, সংসদ ভেঙে দেওয়া হয়েছে, এমপিরা পালিয়ে গেছেন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু থাকবেন কেন? এগুলো তো পুরনো কথা। আচ্ছা, সে বিষয়ে আসছি। রাষ্ট্রপতি তো, এই রাষ্ট্রপতির বিষয়ে আমার নিজেরও রিজার্ভেশন আছে। আমি নিজেও শাহাবুদ্দিন চুপ্পুকে কখনো রাষ্ট্রপতি হিসেবে মেনে নিতে চাইনি, সেগুলো ভিন্ন কথা, অনেক আগে এগুলো আলোচনা হয়েছে। কিন্তু আছেন তো তিনি। রাষ্ট্রীয় বিভিন্ন আচার তাকে পালন করতে হয় আমাদের সাংবিধানিক বিধিবিধানের মধ্যে থেকে, এবং খুব গুরুত্বপূর্ণ অনেক বিলে স্বাক্ষর করতে হয়। যেমন আমি যদি বলি যে প্রধান বিচারপতিকে যে তিনি নিয়োগ দিলেন, বর্তমান প্রধান বিচারপতি, এটি কেউ অস্বীকার করতে পারবে? তখন তো আমরা সব মেনে নিয়েছি। এই বিপ্লবী ছাত্ররা বা এই বৈষম্য বিরোধী ছাত্ররা তারা তো মেনে নিয়েছে। সবচেয়ে বড় কথা, জামাত ইসলামী যাবে না কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিতে, যায় তো তারা, একটা সময় না যেত না। এবং আমরা যুদ্ধাপরাধী আলী হাসান মোহাম্মদ মুজাহিদ কিংবা মতিউর রহমান নিজামী, তারাও তো মন্ত্রী হয়েছিলেন বিএনপি জামাত জোট সরকারের সময়, তারা গেছেন না? গেছেন তো, মন্ত্রী হিসেবে যেতে হয়। তখন অনেকে আপত্তি করেছিলেন। কিন্তু যদি অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতির সৃষ্টি হয় এবং সেই পরিস্থিতি সৃষ্টির একটা অপচেষ্টা রয়েছে বলে মনে করি, তাহলে আমরা কি বলবো? এই সরকারের বিরুদ্ধে আসলে ষড়যন্ত্র কারা করছে, অস্থিরতা সৃষ্টি কারা করছে, সেটি যেমন একটি বড় প্রশ্ন। দ্বিতীয় কথা হচ্ছে, বিপ্লবী ছাত্র পরিষদ বলেছে যে শাহাবুদ্দিন চুপ্পুকে ক্ষমা চাইতে হবে বা এখনো তিনি বহাল আছেন কিনা, এই ধরনের কিছু কথা। আচ্ছা, জামাতের বিষয়ে তারা কি বলতে পারবে যে একাত্তরে জামাতের যে বিতর্কিত ভূমিকা ছিল সে বিষয়ে তাদেরকে ক্ষমা চাইতে হবে, নচেত তাদেরকেও শহীদ মিনারে যেতে পারবে না? শহীদ মিনার তো আমার প্রচন্ড আবেগের জায়গা। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তার দুর্নীতি কিংবা নীরবতা পালন করা মানসতার বিষয়, আমি এটির সঙ্গে জুলাই অভ্যুত্থান কিংবা জুলাই আগস্ট আন্দোলনের সঙ্গে কোনো অবস্থাতেই কখনোই তো একাত্তরকে মিলাতে পারি না, মিলানোর প্রশ্নই ওঠে না। সেই দুঃসাহস কারোর থাকা ঠিক নয়, কিন্তু সেই দুঃসাহসটা আমরা দেখছি। তো এই যে বিপ্লবী ছাত্ররা, তারা কি আজ অবধি কোনো জায়গায় বলেছে যে যুদ্ধাপরাধের বিচার চাই, যুদ্ধ অপরাধীদের ফাঁসি চাই, কিংবা জামাতকে জামাতকে ক্ষমা চাইতে হবে, নইলে তারা রাজনীতি করতে পারবে না? কদিন আগে জামাতের আমির ডক্টর শফিক সাহেব তিনি বললেন, নতুন নতুন বয়ান আমরা শুনছি যে একাত্তরে কেন তারা তাদের ভূমিকাতে ছিল বিতর্কিত যে ভূমিকাটার কথা উল্লেখ করা হয়, তিনি বলছেন যে, আপনারা সবাই জানেন, তিনি বলছেন যে আমরা চেয়েছিলাম ভারতের অধীনে থেকে কোনো প্রকার যুদ্ধ না হোক, আমরা নির্বাচনের মাধ্যমে আমাদের ক্ষমতা আদায় করতে চেয়েছিলাম পশ্চিম পাকিস্তানের কাছ থেকে, যদি তারা না দিত আমরা আমাদের মতো করে যুদ্ধ করতাম। এই যে বান্ন তিপ্পান্ন বছর পরে এসে নতুন নতুন বয়ান, যাই হোক, জামাতের ভূমিকা কি ছিল আমরা সবাই জানি, এবং সেই ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করার সাহস এই যে বৈষম্য বিরোধী ছাত্ররা বা এই যে বিপ্লবী ছাত্র পরিষদ, আমি তো মনে করি তাদেরকে এই বৈষম্য বিরোধী ছাত্ররাই সামনে এনেছে, নতুন নতুন ব্যানারের সামনে তাদেরকে দাঁড় করিয়েছে। যেহেতু রাষ্ট্রপতির অপসারণকে কেন্দ্র করে তুমুল একটা অস্থিরতা সৃষ্টি করেছিল এই ছাত্ররাই, এবং সেটি বিএনপির হস্তক্ষেপে, বিএনপির তুমুল বিরোধিতার কারণে সেটি আপাতত ধামাচাপা পড়ে গেছে। এবং তারা আরো একটি যে কাজ করতে চেয়েছিল, এই সংবিধানের কবর রচনার মধ্য দিয়ে নতুন ঘোষণাপত্র উপস্থাপন করবে।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে, দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্যগুলো প্রকাশ করতেছে এবং এইখানের মধ্যে কয়েকটা মানে কিছু সংখ্যক মন্তব্য আছে যেই মন্তব্যগুলো কিনা বাংলাদেশের মানুষকে বিভ্রান্তমূলক তথ্য ছড়াচ্ছে এবং বাংলাদেশের মানুষকে মানে ভুল পথে নিচ্ছে। এইগুলা কথাই আপনারা শুনবেন না এবং এই নিউজগুলা কিন্তু তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ায় যাতে করে বাংলাদেশের মধ্যে মানে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে এবং তাদের ফায়দাগুলো তারা লুটে নিতে পারে। দর্শক শ্রোতায়, তখন আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এইটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।